এখানে বলছে একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য x plus 9, একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য x plus 9 metre, এই যে একটা বাহুর দৈর্ঘ্য x plus 9 metre, আর একটা বাহুর দৈর্ঘ্য 2x plus 1 metre এবং আর একটা বাহুর দৈর্ঘ্য 2 into 2x minus 1 metre. বলছে ত্রিভুজটির পরিসীমা 29 হলে ক্ষুদ্রতম বাহুটির দৈর্ঘ্য কত? এই যে এটা দেওয়া আছে ত্রিভুজের পরিসীমা, পরিসীমা মানে এই তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল। তাহলে অঙ্কে চাইছে ক্ষুদ্রতম বাহুর মান কত। তাহলে এই যে তিন বাহু, এই তিন বাহুর মধ্যে এই তিন বাহুর দৈর্ঘ্যের মান বের করে দেখতে হবে কোন মানটা সবচেয়ে ছোট। কিন্তু এই তিন বাহুর দৈর্ঘ্যের মান বের করতে গেলে এখানে একটা অজানা রাশি আছে এক্স, এই এক্স এর মান জানতে হবে না? ওই এক্স এর মান না জানলে কি করে বুঝবো যে কোন মানটা বড়? এই জন্য আমাদের প্রথম টার্গেট হচ্ছে এই এক্স এর মানটা বের করা। আর এই এক্স এর মান বের করার জন্য একটা হিন্টস দেওয়া আছে, এক্স এর মান বের করার জন্য একটা হিন্টস দেওয়া আছে, সেটা হচ্ছে পরিসীমা 29। এই পরিসীমা 29কে ব্যবহার করে আমরা এক্স এর মান বের করব, আর সেই এক্স এর মান এখানে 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 বসায় তিন বাহুর দৈর্ঘ্য পাবো, তার মধ্যে যে মানটা ছোট হবে সেটা উত্তর, সবচেয়ে ছোট বাহুর দৈর্ঘ্য চাইছে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখেন তাহলে পরিসীমা, পরিসীমা মানে হচ্ছে এই তিন বাহুর যোগফল। তাহলে প্রশ্ন মতে x plus 9 plus 2x plus 1 plus 2 into 2x minus 1, এই যে তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল এটা হচ্ছে 29 is equal to 29। ওকে, আচ্ছা এখন এগুলো যোগ করতে তাহলে x plus 9 plus 2x plus 1, 2 দিয়ে গুণ করলে 4x minus 2 is equal to 29। আচ্ছা তাহলে এখন এই x আর 2x 3x, 3x আর 4x হচ্ছে 7x, এই 9 আর 1 10, 10 থেকে 2 গেলে হচ্ছে 8 is equal to 29। এই 8 এই পাশে যোগ আছে, ওই পাশে বিয়োগ হবে, তাহলে 7x is equal to 29 থেকে 8 বিয়োগ হলে 21, তাহলে x is equal to 21কে এই 7 দিয়ে ভাগ করলে 3, x এর ভ্যালু হচ্ছে 3। এই x এর মান এখন এখানে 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 বসায় দেখতে হবে কোন মানটা ছোট। তাহলে x এর মানটা যদি 3 এখানে বসান দেখেন, তাহলে x plus 9 is equal to 3 plus 9 is equal to 12, মানে এক বাহুর দৈর্ঘ্য 12। 2x plus 1, 2x plus 1, তাহলে 2 into 3 plus 1, 3 2 6 1 7, আর একটা হচ্ছে 2 into 2x minus 1, তাহলে 2 into 2 into 3 minus 1, 3 2 6 থেকে 1 গেলে 5, 5কে 2 দিয়ে গুণ করলে 10, তাহলে আর এক বাহু 10। তাহলে এই তিন বাহুর মধ্যে সবচেয়ে ছোট মান হচ্ছে 7, তাহলে আমাদের উত্তর হচ্ছে 7। তাহলে উত্তর হচ্ছে কত? 7। তাহলে সি নাম্বার অপশন 7 মিটার হয়েছে। এটা খুবই সহজ। এখানে যেহেতু পরিসীমা দেওয়া আছে তাই পরিসীমা ইকুয়াল টু 29 বসাই এক্স এর মান বের করছি, সেই এক্স এর মান বসাই দিয়ে দেখছি কোন মানটা ছোট, সেটাই আমাদের উত্তর। নেক্সট দেখেন এখানে কি বলছে, এখানে বলছে একটি ত্রিভুজাকৃতির ভূমির, একটি ত্রিভুজাকৃতির জমির, একটি ত্রিভুজাকৃতি জমির ভূমি হচ্ছে 75 মিটার এবং উচ্চতা হচ্ছে 20 মিটার। বলছে প্রতি বর্গ মিটারে 2 টাকা, 2.0, 2 টাকা হিসেবে ঘাস লাগাতে কত খরচ হবে? সবাই একটু মনোযোগ দিবেন, একটু তাকান। এই যে ত্রিভুজাকৃতির ভূমি, এই ত্রিভুজাকৃতির ভূমি, হ্যাঁ, এখানে ঘাস লাগাবে এই সব। এখন এখানে ঘাস, জমিতে ঘাস লাগানো মানে কি করা এটাকে বুঝতে হবে। জমিতে ঘাস লাগানো মানে ত্রিভুজের এই যে ক্ষেত্র, ত্রিভুজের ক্ষেত্রফল বলতে কিন্তু এই যে এই জায়গা, এর ভেতরে এই তিন বাহুর মধ্যে যে জায়গাটা না, ওই জায়গাকে বোঝায়, বুঝতে হবে কিন্তু। ক্ষেত্রফল মানে হচ্ছে এই তিন বাহু দ্বারা সীমাবদ্ধ এই যে ভিতরে জায়গা না, এই ভিতরের জায়গাকে বোঝাচ্ছে। মনে করেন ক্ষেত্রফল 30 বর্গমিটার, মানে বুঝতে হবে এই ভিতরের এরিয়া হচ্ছে 30 বর্গমিটার বোঝাচ্ছে, বুঝছেন? তাইলে ঘাস লাগানো মানে এই যে ভিতরে ঘাস লাগানো, এই ভিতরে এরকম করে দেওয়া, বুঝছেন? এই যে ঘাস লাগাই দিলাম, ঘাস লাগাই দিলাম, লাল কালারের ঘাস, হ্যাঁ। এখন তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ঘাস লাগায় আমরা কি করছি? ঘাস লাগায় আমরা ত্রিভুজের এরিয়াকে ঢেকে দিচ্ছি। আগে বুঝতে হবে, কনসেপ্ট বুঝতে হবে। ঘাস লাগায় আমরা ত্রিভুজের এরিয়াকে ঢেকে দেই, তাহলে এই এরিয়া কতটুকু, মানে এখানে ঘাস লাগাতে কত খরচ হবে সেইটাও জানতে হলে আগে জানতে হবে এটার এরিয়া কত, ঠিক আছে? তার মানে হচ্ছে আমাকে জানতে হবে আগে এর এরিয়া কত। যদি আমি এর এরিয়া জানতে পারি তারপরে দেখবো যে হ্যাঁ প্রতি বর্গমিটারে দেওয়া আছে 2 টাকা লাগছে, তাহলে এর এরিয়া যত বর্গমিটার তত দিয়ে গুণ করতে হবে। খুবই সিম্পল, দেখেন। আচ্ছা, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে area equal to half into ভূমি, ভূমি কত? ভূমি হচ্ছে 75 ইন্টু উচ্চতা, উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 20। এই 2 দিয়ে 20-এর মধ্যে 10 বার, 75কে 10 দিয়ে গুণ করলে 750, 750 স্কোয়ার মিটার। এটা হচ্ছে ক্ষেত্রফল। এখন আমরা ঘাস লাগাই মানে হচ্ছে এই ক্ষেত্রফলটাকে ঢেকে দেই, তাহলে প্রতি বর্গমিটার ক্ষেত্রফল ঢাকার জন্য লাগবে 20 টাকা। ওই যে দেখেন প্রতি বর্গমিটারে 2 টাকা হারে ঘাস লাগাতে, 2 টাকা, 20 টাকা না, 2 টাকা হারে ঘাস লাগাতে হলে কত খরচ হবে? তার মানে এখানে যে পুরো জায়গা, এই পুরো জায়গা হচ্ছে 750 বর্গমিটার, তার মধ্যে 1 বর্গমিটার, এই 1 বর্গমিটার ঢাকতে লাগে 2 টাকা, তাহলে পুরো 750 বর্গমিটার ঢাকতে কত টাকা লাগবে? ঐকিক নিয়ম, 1 বর্গমিটার ঘাস লাগাতে খরচ 2 টাকা, অতএব 750, কারণ মোট ক্ষেত্রফল 750, 750 বর্গমিটার ঘাস লাগাতে লাগবে 2 ইন্টু 750, 1500 টাকা। তাহলে উত্তর হচ্ছে 1500 টাকা। এই ঐকিক নিয়ম আমি দেখালাম, কিন্তু আপনি পরীক্ষা হলে তো এটা করবেন না। যখনই এই ঘাস লাগানোর অঙ্ক আসবে শিওর থাকবেন আপনার ক্ষেত্রফল বের করতে হবে, ক্ষেত্রফল বের করে তারপর অঙ্কটা সলভ করতে হবে। ক্লিয়ার?